আসসালামু আলাইকুম। খুবই ভালো একটা নিউজ, সেটা হচ্ছে যে ৮ জনের ব্যাংক হিসাব জব্দ। যাদেরকে আপনারা দেখতেছেন ছবিতে, মোটামুটি 2-3 জনকে আপনারা চেনেন। আবুল খায়ের হিরো, সাইদুর রহমান আর শিবলি রুবাইয়াতুল ইসলাম, ওনাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এটা মার্কেটের জন্য আমি মনে করি খুবই খুবই পজিটিভ একটা দিক। এদের টাকাগুলো মার্কেটে নিয়ে আসতে হবে। তো সাইদুর রহমান হচ্ছে পুঁজিবাজারের খুবই গুরুত্বপূর্ণ, মানে মার্চেন্ট ব্যাংকের আগের যে ইয়ে ছিল সভাপতি সাইদুর রহমান, ওনার ব্যাপারে আমি অনেকবার অনেকগুলো ভিডিওতে ওনার নামটা বলছিলাম। তো উনি অবশেষে ওনার বা কী বলে অ্যাকাউন্ট বন্ধ করা হলো। আর যার বাকি যারা আছে, রুবাইয়াতুল ইসলাম, তার ছেলে জুবায়ের আল সারার ইসলাম, পুঁজিবাজার আলোচিত ব্যক্তি জাবেদে মতিন, সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক মিনেজাজ চৌধুরী এবং দেলোয়ার হোসেন ও শরীফুল ইসলাম। এর মধ্যে জুবায়ের ওনার ছেলে আর জাবেদে মতিন হচ্ছে ওনার বন্ধু। আর আবুল খায়ের যে হিরোর নাম আমরা সবাই জানি, আলোচিত। উনি হচ্ছে সমবায় ক্যাডারের একজন কর্মকর্তা। তো উনি হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলামের সরাসরি ছাত্র উনি। তো এরা একটা গং, এটা একটা অনেক দিনের একটা সিন্ডিকেট। অবশ্য সেরা ধরা মানে কি বলে ধরা খাওয়ার জায়গায় চলে গেছে। আর জাবেদার মতিন ছিলেন সাকিব আল হাসানের ব্যবসায়িক অংশীদার, ওই যে মোনাক হোল্ডিংসের যে সিকিউরিটি কি বলে ব্রোকারেজ হাউসের একটা ব্রোকারেজ হাউস। তো ওরা এখানে বিভিন্ন নিয়ম করতে এখানে বসে বসে এই কি বলে ব্রোকারেজ হাউস দিয়ে, এবং এটা সরাসরি শিবলি রুবাইয়াতুল ইসলাম তাদেরকে এই সুযোগ সুবিধাটা করে দিয়েছে। আর আরেকজন হচ্ছে যে জাবেদ, উনি হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলামের বন্ধু। যুক্তরাষ্ট্র ওনার বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি থাকার পরে উনি দেশের মধ্যে চলে আসছে, ওখান থেকে পালায়া। তারপরে উনি বাংলাদেশের শেয়ার মার্কেট নিয়ে কারসাজি শুরু করছে। এর মধ্যে এই চক্রের সদস্যদের মধ্যে আরও আছে এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান পারভেজ তমাল, ক্রিকেটার সাকিব আল হাসান, শাহজালাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস। এই চক্রটি বিভিন্ন কোম্পানির শেয়ারের কারসাজি করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাদের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছে হাজার বিনিয়োগকারী। ব্যাপক সমালোচনার মুখে হিরো এবং তার চক্রের বেশ কয়েকজন কারসাজি দায়ে জরিমানা করতে বাধ্য হয় শিবলি কমিশন। কিন্তু জরিমানার পরিমাণ ছিল অতি সামান্য। কোনো কোম্পানি শেয়ার কারসাজি করে 2 কোটি টাকা মুনাফা করলে তাদেরকে জরিমানা করা হতো 10 থেকে 20 লাখ টাকা। তো এগুলো নিয়ে অনেক কথা ছিল যে যে পরিমাণ মুনাফা আসলে করে তারা জালিয়াতি করে, তার তুলনায় অনেক কম জরিমানা করা হয়। তো যাই হোক, এখন ওনাদের যে ব্যবসায়িক সমস্ত লেনদেন বন্ধ থাকবে আগামী 30 দিনের জন্য। এই ধরনের লেনদেন কোনো লেনদেনই করতে পারবে না তারা। প্রয়োজনীয় লেনদেনে স্থগিত করার সময় আরও বাড়ানো হতে পারে। এরকম এটা এই ধারা প্রযোজ্য করে সংশ্লিষ্ট মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালায় ধারা প্রযোজ্য করে চিঠি দেওয়া হয়েছে বিএফইউতে। চিঠিতে উল্লেখিত সবার জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। এই হচ্ছে অবস্থা। তো আশা করি এটার একটা অনেক দিনের যে জলাঞ্জলি সেটার হয়তো একটা সমাধান হবে। আশা করি নতুন যে কমিশনার আসছেন উনি সর্বপ্রথম পদক্ষেপটাই আমার কাছে ভালো লাগছে। আশা করি উনি এরকম পদক্ষেপ আরও সামনে নেবেন। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমানে যে চেয়ারম্যান উনি অবশ্যই দ্রুততার সাথে অন্যান্য পদক্ষেপ নেবেন। বিশেষ করে আরও কয়েকটা জিনিস ওনাকে নিতে হবে। সেটা হচ্ছে ভালো আইপিও মার্কেটে আনতে হবে এবং ট্রেড কী বলে ভলিউম বাড়াতে হবে, মার্কেটে টাকা নিয়ে আসতে হবে। আর হচ্ছে ফলস ট্রেড যেগুলো হয়, ফলস ভলিউম করে এদেরকে ধরতে হবে। ফলস ভলিউম করার কোনো সুযোগ নেই, ফলস ভলিউম করলে ধরতে হবে, ধরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, জরিমানা করতে হবে বড় অঙ্কের, তাহলে হয়তো সব কিছুর একটু সমাধান হবে। ভালো থাকবেন সবাই। এই হচ্ছে অবস্থা। তারা আসলে এখানেই তাদের ইতিহাস হয়তো এখানে শেষ। যা পাচার করছে দেশের বাইরে হয়তো সেগুলা তো আছে, কিন্তু দেশের ভিতরে যদি সম্পদ থাকে, সমস্ত সম্পদ জব্দ করে এই মার্কেটে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।